সূরাতুল আছর, সূরা আছর, এটা মাক্কি সূরা। আল্লাহর পক্ষ থেকে নবীপুর মক্কায় এই সূরাটি বিশ্ব নবীপুর অবতীর্ণ হয়। এবং এই সূরাটি যদিও মনে হয় যে একেবারে ছোট সূরা, কিন্তু তাৎপর্যের দিক দিয়ে, গুরুত্বের দিক দিয়ে এই সূরাটি অত্যন্ত অর্থ বহন করে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের চল্লিশটা জায়গায় আল্লাহ কসম খেয়েছেন। তার মধ্যে একেবারে লাস্টের কসম হলো সূরা আসরের কসম। আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন সময় বিভিন্ন কসম খেয়েছেন। কসম খাচ্ছেন এ কারণে মানুষ যাতে আল্লাহর কথাকে সত্যায়ন করে, আল্লাহর কথার দৃঢ়তা বুঝে পায়। আমরা সাধারণত এক্সাম্পল দিই আমাদের ব্যক্তিগত বিষয়ে, আমরা যখন একটা ভাই যদি অন্যায় না করি, একটা ভাই যদি মিথ্যা কথা না বলি, মিথ্যা সাক্ষী না দিই, কেউ যদি আমাদেরকে সন্দেহ করে, তখন আমরা কি বলি? আল্লাহর কসম আমি এই কাজটা করি না ভাই। যখন নর্মালি তাকে বলার পরও সে যদি না শোনে, তখন এক পর্যায়ে আমরা বলতে বাধ্য হই আল্লাহর কসম, চোখের কসম, মাথার কসম, ছেলের কসম খায় নাই, মাটির কসম খায় বলছি। এগুলো করা যাবে না। একমাত্র কসম যদি খেতেই হয় আল্লাহর নামে কসম খেতে হবে, এবং কসমটা যাতে যথাযথ ঠিক থাকে। আমি কাজটা করলাম না, এটা আমি কনফার্ম, আমি শিওর, তারপরও যদি আমাকে বলে, সেক্ষেত্রে আমি দৃঢ়তা করে বলতে পারবো, শক্তি প্রয়োগ করে বলতে পারবো আল্লাহর কসম, আল্লাহর জাতের কসম, আল্লাহর ইজ্জতের কসম খায় বলছি আমি এই কাজটা করি না। তাহলে আল্লাহ অনুরূপভাবে কসম কেন খাইলেন? মানুষকে দৃঢ়তা বোঝানোর জন্য। বান্দা দেখো, আমার কথার মধ্যে কোনো কি নাই, ছাল চতরে নাই, মিথ্যা নাই, মিথ্যার অবকাশ নাই। আমি সত্য কথা বলি, যা বলি সত্য বলি। তোমরা আমার কথাকে বিশ্বায়ন করার চেষ্টা করো, বিশ্বায়ন করো, তবেই সফলতা। আল্লাহ পাক এই সূরার মধ্যে বলছেন ওয়াল আসরে, যুগের কসম, সময়ের কসম। কোন কোন মুফাসসির একরাম বলছেন আসরের কসম। আসর নামাজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফজরের নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসর এবং ফজরের নামাজে ফেরেশতারা অল্টারনেট হয়, পরিবর্তন হয়। যে ফেরেশতারা ফজরে এসেছিলেন তারা আসরে পরিবর্তন হয়ে চলে যায়। আল্লাহ পাক তখন ফেরেশতাকে বলতে থাকেন, ফেরেশতা আমার বান্দাকে কি রূপে পেয়েছিলে এবং কি রূপে তাকে রেখে আসলে? ফেরেশতা বলেন, ইয়া রাব্বুল আলামিন, আমি যখন যাই তখন আপনার বান্দাকে আমি সালাতরত অবস্থায়, নামাজরত অবস্থায় রেখে এসেছি, দেখেছি, রেখে এসেছি। সুবহানাল্লাহ। আসরের ফেরেশতা যখন আল্লাহর নিকটে চলে যাবেন ফজরের সময়, আল্লাহ অনুরূপ জিজ্ঞাসা করবেন, তখন ফেরেশতা বলবেন, আল্লাহ আমি আসরে যখন যাই তখন তাকে নামাজরত অবস্থায় পেয়েছিলাম, ফজরে যখন তার নিকটে যাই তাকে নামাজরত অবস্থায় পাই। আল্লাহু আকবার। তাহলে বুঝতে পারছেন, আপনার জন্য সাক্ষী দুই টাইমে ফেরেশতারাই সাক্ষী। আপনার আমার সাক্ষী অন্য কোনো উকিল ধরা লাগবে না সেখানে। সেখানে আল্লাহর রহমতের ফেরেশতারাই ডে বাই ডে প্রত্যেক দিনের আমল নামা প্রত্যেকদিন আল্লাহর নিকটে নিয়ে চলে যাচ্ছেন। মুফাসসির একরাম বলেন যে আসর অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। আল্লাহ নবী বলেন যে ব্যক্তি আসরের নামাজ তরক করলো, ছেড়ে দিল, অমূল্য সম্পদ সে ধ্বংস করে দিল, অমূল্য সম্পদ তার হারিয়ে গেল। আল্লাহ ভাবতে পেরেছেন? তাহলে এই সময়টার কসম আল্লাহ খাচ্ছেন। বলে আসরে, আসরের কসম, সময়ের কসম, যুগের কসম, টাইমের কসম, আল্লাহ কসম খাচ্ছেন।